প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, ডিসেম্বরে হতে যাচ্ছে আপনাদের বার্ষিক পরীক্ষা, অর্থাৎ বার্ষিক পরীক্ষার সময় আছে আর মাত্র 2 মাস। এই 2 মাসের মধ্যে আপনি ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো 200 মার্কের কমপ্লিট প্রিপারেশনটা কিভাবে নেবেন, এক বছরের কোর্স মাত্র 2 মাসে কিভাবে প্রিপারেশনটা নেবেন, এটা নিয়েই অনেকেই বিশাল টেনশন রয়েছেন। তো আপনাদের এই টেনশন কমাতে আমি আপনাদের জন্য আজকে এক মহা সুসংবাদ নিয়ে এসেছি। এই ব্যাচে বেশ কিছু ইউনিক ব্যাপার স্যাপার থাকবে। ইউনিক ব্যাপার স্যাপারটা বলি, সেটা হচ্ছে এই কোর্সে যারা ভর্তি হবেন তারা 4 মাসের একটি ফুল কোর্সের সম্পূর্ণ রেকর্ড ক্লাসগুলো পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া আপনাদের প্রত্যেকটা টপিকের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের যতগুলো টপিক রয়েছে প্রত্যেকটা টপিকের হ্যান্ড নোটের পিডিএফ ফাইলগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু শেষ না, এরপরে রয়েছে আপনাদের জন্য বিশাল একটি সুযোগ। সুযোগটি হচ্ছে আপনাদের প্রতি সপ্তাহে তিনটা করে লাইভ ক্লাস থাকবে। লাইভ ক্লাস হবে গুগল মিটের মাধ্যমে। গুগল মিটে ক্লাস করা কিন্তু খুবই সহজ, এখানে আইডি বা পাসওয়ার্ডের কোনো ঝামেলা নেই। আপনাদেরকে একটি ক্লাসের লিঙ্ক দেওয়া হবে, আপনি ওই যে ক্লাস টাইমে শুধুমাত্র ওই লিঙ্কে ক্লিক করলেই আপনি সরাসরি ক্লাসে জয়েন করতে পারবেন। অর্থাৎ ক্লাসের মধ্যেই আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন এবং আপনি কোনটা বুঝেছেন, কোনটা বোঝেননি, কি আপনার সমস্যা রয়েছে, সমস্ত সমস্যাগুলো নিয়ে আমার সাথে সরাসরি কথা বলে সেগুলোর সমাধান করে নিতে পারবেন। অর্থাৎ মাত্র 2 মাসের মধ্যেই কিন্তু আপনি ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো 200 মার্কেরই কমপ্লিট প্রিপারেশন নিতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে এই কোর্সের কোর্স ফি কিন্তু বাড়েনি। আপনাদের রেকর্ড ক্লাসের সাথে সাথে লাইভ ক্লাস সংযোজন করা হয়েছে, কিন্তু কোর্স ফি বাড়েনি। কোর্স ফি কিন্তু সেই 1500 টাকাই আছে। অর্থাৎ মাত্র 1500 টাকার মাধ্যমে আপনি এই কোর্সটি করতে পারবেন। এই কোর্সটি শুরু হবে অক্টোবরের ফার্স্ট উইক থেকে। তো যাই হোক, আপনারা যারা নবম শ্রেণীতে পড়ছেন, আপনাদের এই 2 মাসের জন্য কমপ্লিট প্রিপারেশন যারা নিতে চান ইংরেজিতে, যাদের এক বছরের মধ্যে ইংরেজিতে ভালো প্রিপারেশন নিতে পারেননি, মাত্র 2 মাসের মধ্যে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, মাত্র 2 মাসের মধ্যেই আপনি ইংরেজিতে একটা কমপ্লিট প্রিপারেশন নিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে এই কোর্সে কিভাবে ভর্তি হবেন। এই কোর্সে ভর্তি হওয়ার জন্য আপনাদেরকে জাস্ট এই নাম্বারটি মনে রাখতে হবে, 01855357592। এটাই হচ্ছে আমার পার্সোনাল বিকাশ এবং নগদ নাম্বার। এই কোর্সে ভর্তির জন্য এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 1500 টাকা 1500 টাকা সেন্ড মানি করবেন। 1500 টাকা সেন্ড মানি করার পরে এই নাম্বারটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ দিবেন। মেসেজের মধ্যে কি লিখবেন? মেসেজের মধ্যে আপনার নাম লিখবেন, এরপরে হচ্ছে জেলার নাম লিখবেন, নাম, জেলার নাম, এরপরে বিকাশ বা নগদ নাম্বারের, মনে রাখবেন বিকাশ বা নগদ নাম্বারের শেষের চারটি, অর্থাৎ আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারের শেষের চারটি নাম্বার। ব্যাস, এই তিনটা ইনফরমেশন জাস্ট আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলবেন। এরপরে আপনাদের ওই যে 4 মাসের যে কমপ্লিট প্রিপারেশন কোর্স ছিল সেই কোর্সের সমস্ত রেকর্ড ক্লাসগুলো দিয়ে দেওয়া হবে এবং প্রত্যেকটা টপিকের হ্যান্ড নোটের পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে। সেই সাথে কিভাবে ক্লাসে জয়েন করবেন সেই ক্লাস লিঙ্কটাও আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। জয়েন কিভাবে করতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনাদের পুরো কোর্সটি আপনাদেরকে ভর্তির সাথে সাথেই বুঝিয়ে দেওয়া হবে। তো যাই হোক, আপনারা যারা নবম শ্রেণীতে পড়ছেন, ইংরেজিতে ভালো প্রিপারেশন নেই অথবা প্রিপারেশন মোটামুটি আছে, এখন 200 মার্কের কমপ্লিট প্রিপারেশন নিতে চান মাত্র 2 মাসের মধ্যে, তারা এখনই এই কোর্সে ভর্তি হয়ে যান। এছাড়া আপনি যদি ভর্তির পূর্বে আমার সাথে সরাসরি কথা বলে নিতে চান তাহলে এটাই হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, এটাই হচ্ছে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে মেসেজ করতে পারেন অথবা সরাসরি আমাকে কল করতে পারেন। তবে মনে রাখবেন সময় কিন্তু বেশি না, সময় কিন্তু মাত্র 2 মাস। এখন আপনি অযথা টেনশন করে সময় নষ্ট করবেন না। আপনার ইংরেজির টেনশনটা আমার মাথায় দিয়ে দিন এবং আপনি পরীক্ষার জন্য নিশ্চিন্ত থাকুন। ইনশাল্লাহ মাত্র 2 মাসের মধ্যেই আপনি কমপ্লিট প্রিপারেশন নিতে পারবেন English 1st paper এবং english 2nd পেপারে।